খুব ভালো লাগতাছে। আজকে আমরা এটা ভাজি খাবো, ভাজি ভাজি করবে মা, খুব ভালো লাগবে দেখতে। যদি আপনারা খান তাহলে আসবেন, খেয়ে যাবেন। দেখো অনেকটা আছে ছোট ছোট, ভালো লাগে দেখতে। বন্ধুরা এখানে মা আসছে আবার শাক তুলতে। ছোট ছোট গাছের মতো শাকগুলো আছে, এই শাকটা ওই শাকের সাথে মিক্স করে ভাজা করব। দাঁড়াও দেখাচ্ছি। থেকে তা শাক করুন শাক নেই,
ও
নাম করুন নি ইয়াল্লা ইয়াল্লা
কুন্ডি খাইতো না মজা দেখা খাইতো।
কুরুন্ডি শাক,
ও
এটা নাম কুরুন্ডি শাক, কুরুন্ডি। এটা গেলে কুরুন্ডি হয়ে যাবে। খুব ভালো টেস্ট, একদম ফ্যান্টাস্টিক হয়, অনেক অসাধারণ। এটা দিয়ে সরষে দিয়ে খাবো আমরা, আপনার সাথে শেয়ার করব, দেখবেন আর খাবেন আইসা। সে তো জোর শাক দিলে মজা হয়, তখন যে আর ও না না তা মূলা শাক,
আছে মূলা শাক কানো পাইতে এখন, মূলা শাক কানো পাইতে এখন বাজারও আছে।
হ্যাঁ মানে শাক দেওয়া
আর দিন খাইবা মূলা শাক, এখন ওটা মজা করবি শাক। কাঁচামরিচ চিলিয়া আর রসুন
নামটা বড় বই আনবো, কুরুন্ডি শাক গো। দেখাবা আছে কুরুন্ডি শাক, কুরুন্ডি শাক খাবার আছে
এটা তো খাইতে খাইতে মাঝে বার করছো তুমি। শাক বালা আছে খাইতে, দিয়া খাইতে তেল তেল করে খাইতে।
হাসানি
ওইগুলো তুমি তো খাইছো না?
এগু ইয়ে খাইছি বেজানা কি থাকতে বেজানা খাইছি, ও বেজানা খাইছি আগে।
ও খাইছো খাইছো নি? ওই ওই আদাল থেকে আনন্দ শাক মজা আছে।
বড় বড় হাত আনতে দেখা দেখা যায়।
ও আছে আছে হনো আছে।
হ্যাঁ
আরো দিই মানুষ ওই দিকে গিমা লই আছে, গিমার মজা না।
ইয়ালা গিমা নি গু, এগু তো তিত্তা গো,
ওই ওখানে উঠতাম
এগু নাগলা তুই অন্তিল। ও আরে গো আরে গো দেখো তো
কত খাইতা ওইরকম
রইতে লাগবে গো, রইলে সুন্দর হইব গিয়া।
কত দিও
পাঁচ দিন
খাইয়া খাইয়া।
আয়ার হয়ে গেছে তোমরা এক মিনিট আয়ার আমি আইয়া শাক কই শাক না নি না কি তার ফুরাইছো নি ডেঙ্গা শাক নাকি তা?
টেঙ্গা শাক, কুন্ডি শাক, ও হুম ও হেলা শাক।
আর তো শস্য সরিষা আছে না। তো আগুন দিতে পারে নিজের মাঝে
আগুন লাগাও, লাইট খানো, লাইট আনো, লাইট লাগাই।
দেও।
আমি আলু কাটি,
মা ছেলে রান্না করছি, শাক ভাজি করছি আজকে,
আগুন লাগাই না, শাক আগুন আছে,
শাক বাজতাছি শাক মা ছেলে আজকে খাবো আমরা দুইজন বৈশা বৈশা খাবো। আলু দিতাছি শাকের মধ্যে, আলু দিলে ভালো লাগে খাইতে।
শাক কাটি।
না
হ্যাঁ, এগুলো ঔষধ, ঔষধ তো খাইলে শরীর লাগে কতখান উপকার করে। এটা লাত হয়ে যাবে তো, এটা লাত হয়ে তেল পড়ব।
হ্যাঁ হুম
লাইট লাইট বাজিয়ে আনবা দাম লাগাম খাটিলে তো আগুন ধরাবে না।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, তোমার নিব এখন আপনি আগুন ধরাইবে আর তেল ভালো।
দেখলে মনটা বইরা যায় একদম। কেন জানো, এই যে শাক, এটা হচ্ছে গ্রামে খাবার শাক, এটা শরীরের জন্য অনেক উপহার, খেলে খুব ভালো লাগে, স্বাস্থ্যটাও ভালো থাকে। আমরা তো বিদেশে থাকি, শহরে থাকি, আমি শহরে ছিলাম প্রথমে, তো এইরকম শাক আমি খেতে পারি নাই, ওখানে না এই ছিল না, তবে ছিল অন্য অন্য শাক। এটা হচ্ছে দেশের ফ্রেশ খাবার। ঠান্ডা দিনে শাকই আলাদাই মজা, ঠান্ডা দিনে শাকটা আলাদা মজা লাগে খেতে। দেখো আপনারা সাথে থাকো কিভাবে শাকটা শাকটা ভাজা হয়, আপনারা এরকম ট্রাই করবেন আর ঘরে বসে বসে খাবেন, ঠিক আছে? কি তাদের সরষের তেল নেই?
সরষের তেল।
ঠিক আছে। দুমা জানাতি হলো অন বগি দুমা এবার জানতে দিব মোবাইল ক্যামেরা সব ভালো না, পেঁয়াজ লাগা রসুন লাগা গরম একদম লাগবো,
না গরম হয়ে শাক
দম লগ দম চেষ্টা করে সচল করতো রাস্তা তো ভরাই দিবা। পেঁয়াজ রসুন তেল দিবে লাস্ট। গরম হয়েছে না, সরষের তেল গরম হয়েছে, লোহা গরম হয়েছে। আহা কি খুশবু রে, অনেক ভালো সেন্টটা বাইরে হয়েছে কিন্তু। এবার ছেড়ে দাও আলুটা। দেখো না আসছে না। এখানে ভাত, এই যে এখানে এই ভাতের সাথে খাবো গরম গরম ভাত। আহা অসাধারণ
বাগান দিলে
ভাত।
রান্না।
নিব।
ভালো শোনা
আমি আলু খাই।
গাইস, খুব ভালো হয়েছে, অনেক মজাদার খাবার, অসাধারণ। দেখো শাকটা কি সুন্দর হয়েছে, হম হুম অসাধারণ গো। না মজা হয়েছে না গো?
হুম।
অরিজিনাল হয়েছে,
শাক গরম গরম হইতা।
ওকে মজা লাগে।